দিন যত যাবে নিত্য নতুন প্রোডাক্টের আপডেটে শেষ হবে না ইনশাল্লাহ। এই যে প্রোডাক্টটা দেখতেছেন আপনারা, আগে ছিল এফ ডাবল এইট ম্যাক্স আর এখন F double eight max D, মানে এটা হলো অরিজিনাল আরসি ডিসপ্লে সহ। যারা মনে করতেছেন যে কম বাজেটে একটা আরসি ডিসপ্লে নেবেন তাদের জন্য ইনশাল্লাহ কিন্তু এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। কারণ এতদিন ধরে যারা ড্রোনের শখ ছিল ড্রোন দিতে পারেননি, আরসি রিমোট সহ নেবেন আপনারা। আর আজকে দাম থাকবে একদম হাতের নাগালে ইনশাল্লাহ। দেখেন কতটা চমৎকার camera, zero percent lagging, zero percent আপনার মনে করেন যে শেকিং দিবে, যেভাবে দাঁড়াচ্ছে সেভাবে থাকবে, ঠিক আছে? এক জায়গায় স্টেবল থাকবে পানির মতো ডিজে স্টাইলে, ঠিক আছে? পানির মতো এক জায়গায় স্টেবল থাকবে, লুকিংটা ভাই দেখার মতো। আর এটা যেরকম দিয়ে রাখছি যতক্ষণ চার্জ থাকবে ইনশাল্লাহ এরকমই থাকবে। এই রিমোট আমি হাত দিয়ে ধরে রাখছি উইথাউট এনি কন্ট্রোল, এটা এটার মতো থাকবে। ক্যামেরা কিন্তু আপনারা এখান থেকে আপ এন্ড ডাউন করাতে পারবেন, ঠিক আছে? ক্যামেরা কিন্তু আপ এন্ড ডাউন হবে, এই দেখেন, ঠিক আছে? তারপরে কিন্তু এখানে কিন্তু আপনার মোবাইলটা সেট করতে পারবেন। আর এই যে ড্রোনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে আরসি ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ এইটা, এটার সাথে কি কি থাকছে আমি বলে দিই আপনাদেরকে। এই যে আরসি রিমোট থাকবে, এক্সট্রা ব্যাগ থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে, এক্সট্রা পাখা থাকবে। আর মডেলটা হলো F double eight max D, যেটা হলো আপনার ফ্লাই এক্স কোম্পানির। তো এই যে আমি ড্রোনটা এইভাবে রেখে দিয়ে কিন্তু আপনাদেরকে এই জিনিস সম্পর্কে বলতেছিলাম, ড্রোন যেভাবে রাখবেন ওইভাবেই থাকবে। যারা কম বাজেটের মধ্যে এরকম মাস্টার ব্যালেন্সের ড্রোন চাচ্ছেন ইনশাল্লাহ তাদের জন্য এই প্রোডাক্টটা সেরা সেরা হবে। তো আর আজকে এটার প্রাইসিংটা দিচ্ছি আপনাদের জন্য। এটা নেওয়ার ইচ্ছা ছিল রেগুলারলি আমাদের নয় দশ হাজার টাকা, এত নিব না, মাত্র অনলি ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা হলে এই চমৎকার ড্রোনটা আপনারা নিতে পারবেন, আপনার শখ পূরণ করতে পারবেন ইনশাল্লাহ।